আমাদের দেশে এই রজব মাস যখন আসে, এই রজব মাস কেন্দ্রিক কিছু কিছু মানুষের ব্যবসা জমজমাট হয়।
আমাদের দেশে মাস যখন আসে, রজব মাস কেন্দ্রিক ব্যবসা জমজমাট।
কারা তারা?
কারা মাজার
তারা হচ্ছে মাজার ব্যবসায়ী। কি ব্যবসায়ী? মাজার ব্যবসায়ী। কি ব্যবসায়ী ভাই?
ভাই, মাজার ব্যবসায়ী।
মাজার ব্যবসায়ী। এই মাজার ব্যবসায়ী যারা আছে, এদের ব্যবসা কি হয়?
এই মাজার ব্যবসায়ী যারা আছে, এদের ব্যবসা কি হয়?
জমজমাট হয়। রজব আসলেই মোটামুটি রাস্তার মোড়ে মোড়ে বড় বড় পাতিল দিয়ে, এর উপরে লাল সালু কাপড় দিয়ে, হ্যাঁ বাস এর মধ্যে কি দান খায়রাতের জন্য আপনার আমার সামনে পেশ করা হয়।
রজব আসলেই বড় বড় পাতিল এর কাপড়, হ্যাঁ খায়রাতের জন্য আপনার আমার সামনে পেশ করা হয়।
কথা কোন ঠিক না বেটি? গোটা মাজার দীর্ঘ লাইন পর্যন্ত লাইটিং করা হয়। কি করা হয়?
হয়,
লাইটিং করা হয়। কয়েকদিন আগে দেখলাম এই যে নূরে, এই যে গলা কাটার সাথে এটা কি নুরানি মঞ্জিল, নুরানি মঞ্জিলে হইছে, ভালো কথা হোক, কোনো সমস্যা নেই, কোরআন হাদিসের আলোচনা হবে।
কয়েকদিন আগে দেখলাম নূরে গলাঘাটের সাথে কি নুরানি মঞ্জিল, ভালো কথা হোক, কোরআন হাদিসের আলোচনা।
নুরানি মঞ্জিলের বক্তা ওয়াজ করতেছে, কি ওয়াজ করে?
করে
কয় এই যে মোল্লারা যে বলে, হুজুররা যে বলে পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ, রোজা ফরজ, হজ ফরজ, আল্লাহ নিজে নামাজ পড়েনি, আল্লাহ রোজা রাখেনি, আল্লাহ হজ করেনি। আউযুবিল্লাহ। আরে গাধা, আল্লাহ কেন করবে?
আল্লাহ কেন করবে?
আল্লাহ তো মালিক, কথা কন না, আল্লাহ তো স্রষ্টা, আল্লাহ ইবাদত কেন করবে?
কথা কন, আল্লাহ তো স্রষ্টা, ইবাদত কেন করা হয় কার জন্য?
ইবাদত করা হয় কার জন্য? কি ভাই, আমরা সৃষ্টি, আমরা নাচিজ, আমরা হচ্ছে আল্লাহ আমাদেরকে বানাইছেনই ইবাদতের জন্য।
আমরা
আল্লাহ কেন ইবাদত করবে? আল্লাহ কার ইবাদত করবে?
আল্লাহ
আল্লাহর উপরে কেউ আছে?
উপরে কেউ আছে?
কথা কয় না। মানে কত বড় ইসলামের বিকৃতি।
ইসলামের বিকৃতি।
অর্থাৎ নামাজ না পড়লেও চলবে, এটা কি বোঝাচ্ছে?
নামাজ না পড়লেও চলবে, এটা কি বোঝাচ্ছে?
নামাজ না পড়লেও চলবে, রোজা না পড়লে, রোজা না রাখলেও কি চলবে।
নামাজ না পড়লেও চলবে।
অর্থাৎ কিছুদিন পর পর বাবার দরবারে কিছু ভোগ দিলেই যথেষ্ট, বাবাই সব কিছু করবে বলে নাউজুবিল্লাহ।
অর্থাৎ কিছুদিন বাবার দরবারে বাবাই সব কিছু
এই যে দেখেন আমাদের মাজার কেন্দ্রিক যে সমস্ত কাজ হয়, এর মধ্যে একটা হচ্ছে নারী পুরুষের অবাধ মেলামেশা।
মাজার কেন্দ্রিক যে সমস্ত কাজ হয়, এর মধ্যে একটা হচ্ছে নারী পুরুষের অবাধ মেলামেশা।
নারী পুরুষ একসাথে মাজারে আসে, একসাথে কি মাজারে আসে, এইখানে এসে গান বাজনা গাজা, মাজারে গাজা থাকবে না এটা তো আর হইতে পারে না।
একসাথে মাজারে, একসাথে মাজারে আসে, এখানে এসে বাজনা
কি বলেন?
কি বলে
মাজারেওয়ালারা এই গাজাকে গাজা বলে না, আর কি বলে? সিদ্ধি। কি বলে এটাকে?
বলে এটাকে
সিদ্ধি। ও সিদ্ধি যদি খায় তাহলে কি হয়?
তাহলে কি হয়?
জ্ঞান বুদ্ধি খুলে।
জ্ঞান
নাউজুবিল্লাহ। সিদ্ধি খাইলে বুদ্ধি খুলে।
খাইলে বুদ্ধি, খাইলে কি
হ্যাঁ, সিদ্ধি খাইলে কি বুদ্ধি খুলে? বলেন না নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
সিদ্ধি বলেন, গাজা বলেন, আপনার যেটা হারাম তো হারামই।
গাঁজা বলে
কি বলেন?
হারাম তো হারাম,
হারাম তো হারামই। পায়খানা চিনেন না?
পায়খানা চিনেন না?
কি বলেন না?
কি বলেন?
পায়খানা চিনেন কি চিনেন না?
পায়খানা চিনেন কি চিনেন না?
পায়খানা হালাল না হারাম?
হালাল না হারাম?
এটাকে আপনি নিলেন, নিয়ে দামি পাতিলের মধ্যে, কড়াইয়ের মধ্যে রাখলেন, উন্নত মানের ঢাকার হাজি বিরিয়ানির মশলা এটার মধ্যে দিলেন, তারপর উন্নত মানের তেল এটার মধ্যে দিলেন, দিয়ে সুন্দরভাবে রান্না করলেন, হালাল হয়ে যাবে?
এটাকে আপনি নিলেন, দামি কড়াইয়ের মধ্যে রাখলেন, উন্নত মানের মশলা এটার মধ্যে, তেল এটার মধ্যে দিলেন, ভালো হয়ে যাবে।
কি বলেন?
কি বলেন?
এটা যতই প্রসেস করেন হারাম তো হারামই। হারামকে কোনো ব্যক্তি হালাল করার অধিকার নেই, হালালকে কোনো ব্যক্তির হারাম করার অধিকার নেই। হালালকে হালাল করার, কোনো বস্তুকে হালাল এবং কোনো বস্তুকে হারাম করার অধিকার আছে যার, তিনি কে? একমাত্র আল্লাহ। কার? আল্লাহ। কোনো ব্যক্তির নাই, কোনো নবীর নাই, কোনো ওলির নাই, কোনো ব্যক্তির কোনো বস্তুকে হারামকে হালাল করার, হালালকে হারাম করার অধিকার নাই। মাজারে গান বাদ্য হয়, তারপরে হচ্ছে মদ, গাঁজা, এগুলো এই মাজারের মধ্যে উরসের একটা অন্যতম অনুষদ, অর্থাৎ এইগুলো ছাড়া মাজারের উরস জমে না। 2 নম্বর হচ্ছে আপনার এই যে মাজারের মধ্যে এই কাজগুলো কারা করে? মাজারে যিনি আছেন, আমাদের ধরেন শাহ আলী রহমতুল্লাহ আলাই, শাহ জালাল রহমতুল্লাহ আলাই, শাহ পরান, শাহ তামাদ্দুন, হ্যাঁ, এরকমভাবে আমানত শাহ রহমতুল্লাহ আলাই সহ যারা মাজারে শুয়ে আছেন, মাইজভান্ডারে যিনি আছেন, বিশাল বড় আল্লাহর ওলি ছিলেন। ফরিদপুরে যিনি শুয়ে আছেন উনি দেওবন্দি আলেম ছিলেন, বড় আলেম ছিলেন। দেখেন এই যে যারা মাজারে শুয়ে আছেন তারা তো আল্লাহর খাস ওলি ছিলেন, তারা কি আল্লাহর খাস ওলি ছিলেন? খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, যার হাতে লক্ষ লক্ষ হিন্দু মুসলমান হয়েছে, বলেন সুবহানাল্লাহ। সেই খাজার মাজারে কি পরিমাণ যে গাঁজা খাওয়া হয় হিসাব কিতাব ছাড়া। যারা সারা জীবন শিরিক বেদাতের বিপক্ষে আন্দোলন করতে করতে পৃথিবী থেকে বিদায় নিছেন, আজকে তাদের মাজারগুলোই শিরিক বেদাতের কেন্দ্র হয়ে গেছে, বলেন নাউজুবিল্লাহ। এইগুলো মূলত হচ্ছে মাজারের যারা খাদেম আছে, সেবক আছে, এদের পকেট ভারী করা ছাড়া আর কোনো কিছু, পকেট ভারী করা ছাড়া আর কোনো কিছুই না। এটার ভিতরে কুফুর, শিরিক সহ সব ধরনের কাজ হয়। মানুষ যারা মাজারে যায় এরা অধিকাংশই মনে করে মাজারে যিনি আছেন তার অলৌকিক ক্ষমতা আছে, বলেন নাউজুবিল্লাহ। সন্তান দানের ক্ষমতা আছে, বিপদ দূর করার ক্ষমতা আছে। সামনে নির্বাচন, বহু রাজনীতিবিদরা শাহজালাল মাজারে যাবে। কই যাবে? শাহজালাল মাজারে যাবে। গিয়ে সেইখানে কোনো আপনার বকরি খাসি দিয়ে আসবে। কি উদ্দেশ্যে? নির্বাচনে পাশ করানোর ক্ষমতা শাহজালালের আছে, বলেন নাউজুবিল্লাহ। এছাড়া এখন যদি কোনো রাজনীতিবিদ বলে যে হুজুর আমার এই আকিদা নিয়ে আমি যাই না, তাহলে জানতেন নির্বাচনের আগে কেন? কথা কন না। নির্বাচনের আগে কে সারা বছর আপনি কইছিলেন, ওই সময় তো যান নাই। এখন নির্বাচনের আগে গাড়ি বহর নিয়ে আপনি শাহজালালের মাজারে জিয়ারত করতে যান, অমুক মাজার জিয়ারত করতে যান, মানে কি? মানে হচ্ছে মনের ভিতরে শিরকের বীজ বপন হয়েছে যে এই মাজার যিনি আছেন, মাজারের ভিতরে যিনি শুয়ে আছেন, তার যদি একটু দয়া হয় তাহলে আমি কি করব, নির্বাচনে জিততে পারবো, বলেন নাউজুবিল্লাহ।
দেখেন, আমি আপনাদেরকে একটা পরিষ্কার কথা বলি, সবাই কান খুলে শুনুন।
পরিষ্কার কথা বলি, কান খুলে শুনুন।
কোনো ওলি যিনি জীবিত আছেন, কোনো ওলি যিনি জীবিত আছেন, মৃত না, আল্লাহ ছাড়া যত মানুষ আছে, ওলি হোক, বুজুর্গ হোক, সে যেই হোক, নবী হোক, কোনো ব্যক্তির কষ্ট, দুঃখ, দুর্দশা, বালা, মুসিবত দূর করার ক্ষমতা আল্লাহ ছাড়া কোনো নবীর নাই, কোনো সাহাবীর নাই, কোনো ওলি আউলিয়া গাউস কুতুবদের নাই।
কোনো ওলি জীবিত আছে, মৃত না, আল্লাহ ছাড়া মানুষ ওলি বুজুর্গ হোক, সে যেই হোক, নবী হোক, কষ্ট, দুঃখ, দুর্দশা, বালা, মুসিবত আল্লাহ ছাড়া নবীর নাই, সাহাবীর নাই, আউলিয়া গাউস কুতুবদের নাই।
এই কথাটা মাথায় ঢুকছে নি?
এই কথাটা মাথায় ঢুকছে নি?
কথা বলেন না, ঢুকছে?
কথা বলেন না, ঢুকছে?
আল্লাহ ছাড়া আপনার বিপদ দূর করার মতো ক্ষমতা কারও নাই, কোনো ফেরেশতারও নাই, কোনো ফেরেশতারও নাই।
আল্লাহ ছাড়া আপনার বিপদ দূর করার ফেরেশতারও নাই, ফেরেশতারও নাই।
সমস্ত বিপদ দূর করার একমাত্র মালিককে, জোরে বলেন কে?
সমস্ত বিপদ একমাত্র
আমি একটা হাদিস আমি আপনাদেরকে শোনাই। আল্লাহ নবীর চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু,
আল্লাহ নবীর চাচাতো ভাই রাদিয়াল্লাহু তাআলা
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু খুব ছোট্ট ছিলেন, বয়স কম ছিল।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ছিলেন, বয়স কম ছিল।
আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবী কোথাও যাচ্ছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু পিছনে বসে আছেন, আল্লাহ নবী উটের সামনে বসে আছেন।
আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কোথাও যাচ্ছেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বসে আছেন, আল্লাহ নবী সামনে বসে আছেন।
আল্লাহ নবী বলছেন, ইয়া গোলাম, হ্যাঁ বৎস, ওয়াল্লিমুকা বিকালিমা, আমি তোমাকে কিছু কালিমা শিক্ষা দিব, এটা মৃত্যু পর্যন্ত স্মরণ রাখবে।
আল্লাহ নবী বলছেন, ইয়া হ্যাঁ বৎস, বিকালিমা, কালিমা শিক্ষা দিবে, এটা পর্যন্ত স্মরণ রাখবে।
ইহফাজিল্লাহ ইয়াহফাজকা, আল্লাহকে তুমি হেফাজত করবে, আল্লাহ তোমাকে হেফাজত করবে।
আল্লাহকে তুমি হেফাজত হেফাজত
বলেন সুবহান। তার মানে আল্লাহ বিপদে পড়ছে, এখন আল্লাহর আপনি হেফাজত করবেন, এরকম না, আল্লাহর হুকুমের তুমি হেফাজত করবে।
তার মানে আল্লাহ বিপদে পড়ছে, আল্লাহ না, আল্লাহর হুকুমের তুমি হেফাজত
পাঁচ ওয়াক্ত নামাজ তোমার উপর ফরজ, রমজানের রোজা ফরজ, হজ ফরজ, যাকাত ফরজ।
যাকাত, আল্লাহ তাআলা গুনাহ থেকে বেঁচে থাকতে নিষেধ করেছেন, আদেশ দিয়েছেন, এইগুলো থেকে বেঁচে থাকবা, আল্লাহর বিধিবিধানকে তুমি হেফাজত করবা, আল্লাহ পাক তোমাকে হেফাজত করবেন।
হ্যাঁ, আল্লাহ তাআলা গুনাহ থেকে তোমাকে বেঁচে থাকতে নিষেধ করেছেন, আদেশ দিয়েছেন, এইগুলো থেকে বেঁচে থাকবা, আল্লাহর বিধিবিধানকে তুমি হেফাজত করবা, আল্লাহ পাক তোমাকে হেফাজত করবেন। বলেন সুবহান।
সুবহান।
এরপরে আল্লাহ নবী যে কথাটা বলেছেন সেটা হচ্ছে, তুমি একটা কথা মনে রাখবা, গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি, সমস্ত প্রশাসন, সমস্ত ক্ষমতাশীল ব্যক্তি, সমস্ত রাজনৈতিক ব্যক্তি, সমস্ত বিশ্বের সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করার জন্য এক হয়ে যায়, কি হয়ে যায়?
এরপরে আল্লাহ বলেছেন, কথা মনে রাখবা, ক্ষমতাশীল ব্যক্তি, সমস্ত রাজনৈতিক ব্যক্তি, বিশ্বের সমস্ত মানুষ যদি তোমার ক্ষতি করার এক
এক হয়ে যায়, তাহলে সে তোমার সমস্ত মানুষ মিলে ক্ষতি ততটুকুন করতে পারবে যতটুকুন ক্ষতি আল্লাহ পাক তোমার তকদিরে লিপিবদ্ধ করেছেন।
হয়ে যায়, তাহলে সে তোমার করতে পারবে ক্ষতি আল্লাহ পাক তোমার
বলেন সুবহানাল্লাহ। কতটুকুন করতে পারবে? যতটুকুন তোমার তকদিরে আছে। যতটুকুন কি আছে? তকদিরে আছে। তো তকদিরে যে ক্ষতি আছে এটা এমনিই হবে।
আছে এমনি, এটা কি হবে?
এটা কি হবে ভাই? এমনি হবে, কোনো মানুষের দরকার নেই, এটা এমনি আমার ক্ষতি হয়ে যাবে।
এমনি আমার ক্ষতি
পরের বাক্য শুনেন, এবার আল্লাহ নবী বলছেন, গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি একত্রিত হয়ে তোমাকে বিন্দু পরিমাণ ইজ্জত দিতে চায়, সম্মান বাড়াইতে চায়, তোমার কোনো কল্যাণ করতে চায়, তাহলে ততটুকুন কল্যাণ করতে পারবে যতটুকুন কল্যাণ তোমার তকদিরে রয়েছে। বলেন সুবহান। সুতরাং তেল মালিশ করার দরকার আছে? কথা কন না। কারো তেল মালিশ করার দরকার আছে? যারা তেলবাজ আছে, তেলবাজ, এই তেলবাজগুলো কেন যে তেলবাজি করে আল্লাহ পাকে জানে। আছে না সমাজে তেলবাজি? আবার অনেক মানুষও আছে তেলবাজি পছন্দ করে। কি তেলবাজি? রাজনীতিবিদরা পছন্দ করে যে কি করুক, আমার তেলবাজি করুক। আবার কোম্পানির মালিক সেও পছন্দ করে শ্রমিক আমার কি করুক, তেলবাজি করুক। এইভাবে যারা পদোন্নতি বিভিন্ন পদে আছে তারা চায় তাদের অধিকারভুক্ত যারা আছে তাদের তেলবাজি করুক। তেলবাজি করে লাভ কি? তকদিরে আছে যাই হবে। কথা কন না। তেলবাজি করে লাভ কি? আপনার পিছিয়ে আমার ঘুরে লাভ কি? আপনাকে ধন্না দিয়ে আমার লাভ কি? আমার রিজিকে যেটা আছে সেটাই আসবে। কথা কন না, বলেন না ঠিক না বেঠিক? তো আল্লাহ নবীর এই হাদিসকে স্মরণ রাখা যে গোটা পৃথিবীর সমস্ত শক্তি যদি আমার বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে না, পারবে ততটুকুন যতটুকুন আমার তকদিরে আছে। গোটা পৃথিবীর সমস্ত মানুষ যদি আমার পক্ষে দাঁড়িয়ে যায়, ততটুকুন কল্যাণ করতে পারবে যতটুকুন কল্যাণ আল্লাহ পাক আমার তকদিরে লিপিবদ্ধ করে রেখেছেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে মাজারে যিনি শুয়ে আছেন সে আমার কি কল্যাণ করবে? কথা কন না। উনি কল্যাণ করার বিন্দু পরিমাণ ক্ষমতা রাখেন? শাহজালাল রহমাতুল্লাহ অনেক বড় আল্লাহর ওলি ছিলেন, 360 আউলিয়ার প্রধান তিনি ছিলেন। তো কি হয়েছে? উনি কি আমার বিন্দু পরিমাণ কোনো ক্ষতি করতে পারবে? ওনার পক্ষে কি আমার কোনো উপকার করা সম্ভব? সম্ভব না। উনি কি আমাকে সন্তান দিতে পারবে? বিন্দু পরিমাণও না। কিন্তু আমরা হচ্ছি নিমক হারাম। কি হারাম? নিমক হারাম। আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যদি একটা সন্তান দেও, নির্বাচনে যদি ফাঁস করাও, তাহলে শাহজালাল মাজারে একটা গরু দিব। ওই গরু দিব শাহজালাল মাজারে। চাইছে কার কাছে? কথা বলেন, চাইছে কার কাছে? দিছে কাটা? আল্লাহ দিছে। দিছে কোথায়? মাজারে। আজব ব্যাপার। কথাটা কি বুঝতে পারছেন? আমি আপনাকে বললাম যে ভাই আপনি যদি আমার এই কাজটা করে দেন, তাহলে আপনার নাম হচ্ছে সফিউল্লাহ, আমি আবদুল্লাহরে 10,000 টাকা দিব। তখন ওই ব্যক্তি ঠাস হয়ে থাপ্পড় মারবে, কিরে কাজ করবো আমি, তুই সফিউল্লাহ, আমি হচ্ছি সফিউল্লাহ, আমাকে টাকা নিয়ে তুই আবদুল্লাহকে দিবে কেন? কথা কোন ঠিক না বেঠিক? আল্লাহর কাছে চাইতেছি, আল্লাহ তুমি যদি আমার এই কাজটা করে দাও তাই মাজারে দেব।
আল্লাহর সাথে কত বড় ধোঁকাবাজি। তুই নাই নিয়ত করবে, আল্লাহ তুমি যদি আমাকে দাও তাহলে অমুক মসজিদের কাজ বাকি আছে, অমুক মসজিদের বাকি কাজটা আমি করে দিব। কথা কোন ঠিক না বেঠিক? কারণ মাজার কি আল্লাহর ঘর না মসজিদ আল্লাহর ঘর? দিলে মসজিদে দিব, দিলে কোথায় দিব? মসজিদে দিব। মান্নত করতে পারি এভাবে যে আল্লাহ তুমি যদি এটা দাও তাহলে আমি এতে 100 এতিমদেরকে খাওয়াবো। কি বলেন? এটা মান্নত করতে পারি। কিন্তু আল্লাহ দিছে, দেওয়ার পরে আমি নিয়ে গেলাম কোথায়? মাজার। নিয়ে গেলাম কোথায়? মাজারে। বলেন নাউজুবিল্লাহি জানি। তাহলে মাজারে শায়িত ব্যক্তি সন্তান দিতে পারে নাকি? কথা বলেন, দিতে পারে? সমস্ত কিছুর ক্ষমতার একমাত্র মালিককে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে বলেন, আল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াখলুকু মা ইয়াশা। আল্লাহর যখন যা মন চায় তাই তিনি সৃষ্টি করেন। তার সৃষ্টির ব্যাপারে পরামর্শ দেওয়ার, সৃষ্টি করার পরে অভিযোগ করার মতো দুঃসাহস আসমান জমিনের মধ্যে কারো নাই। বলেন সুবহানাল্লাহ। ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা, আল্লাহ যাকে চান তাকে শুধু কন্যা সন্তান দেন। ওয়ায়াহাবু লিমান ইয়াশাউ যুকুর, আর আল্লাহ পাক যাকে চান শুধু ছেলে সন্তান দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আও ইউযাউবিজুহুম যুকরানা ওয়া ইনাসা। আর আল্লাহ পাক যাকে চান ছেলেও দেন মেয়েও দেন, দুইটা ছেলে তিনটা মেয়ে, একটা মেয়ে তিনটা ছেলে, এরকম আছে না নাই? ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা। আর যাকে চান ছেলেও দেন না মেয়েও দেন না, বিয়ে হয়েছে 30 বছর আজ পর্যন্ত একটা সন্তান হয় না, এমন বন্দা দম্পতি আমাদের সমাজে আছে না নাই? আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ পাক বলেন সব কিছু সম্পর্কে জানতা তিনি, সর্ব বিষয়ে ক্ষমতার মালিকও তিনি। বলেন সুবহানাল্লাহ। তা সন্তান আমি কেন ওর কাছে যাব? সব তো ফকির, সব ফকির যারা মারা গেছে এদের হাতে তো কিছু নাই। গোটা পৃথিবীর মধ্যে যারা জীবিত আছে, সরকার প্রধান বলেন যাই বলেন, সব ফকির নি, সব ফকির, একমাত্র ধনী হচ্ছেন আল্লাহ। একমাত্র ধনীকে আল্লাহ। সব ফকির নি, সব ভিক্ষুক, সব ভিক্ষুক। কে? সব কি ভিক্ষুক?
তবে একটা কথা বলি, মাজারে কোনো কিছু দান করা, মান্নত করাও হারাম।
তবে একটা কথা, মাজারে দান করা মান্নত করা হারাম।
মাজারে দান করা, মান্নত করা, এটাও কি হারাম।
মাজারে দান এটাও কি মাজারে যাবে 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 না, দান করাও যাবে।
মাজারে মান্নত করা যাবে? যাবে না। আর দান করাও যাবে না। কথা বলেন, মাজারে মান্নত করা যাবে?
কথা বলেন, যাবে যাবে,
মান্নত করা যাবে না, দান করাও যাবে না, কোনো কিছুই করা যাবে না। তবে মাজার ব্যবসায়ী, মাজারি কিছু আলেম আছে।
কোনো কিছুই মাজারে কিছু আলেম আছে,
কি আছে? মাজারি আলেম। এদেরকে আমি বলি বাজারি আলেম। কি আলেম? বাজারি আলেম। যারা টাকার কাছে বিক্রি হয়ে যায়।
টাকার কাছে কি হয়ে টাকা।
কি হয়ে যায়? টাকার কাছে বিক্রি হয়ে যায়। আল্লাহ নবী বলেছেন, উলামাউহুম শাররু মান তাহতা দিমিস সামা।
আল্লাহ নবী বলেছেন,
কিয়ামতের পূর্বে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে নিকৃষ্ট প্রাণী হবে ওলামায়ে কেরাম।
কিয়ামতের পূর্বে আসমান জমিনের সবচেয়ে নিকৃষ্ট প্রাণী নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহি মিন যালিক। আবার আল্লাহ নবী এটাও বলেছেন, আসমানের নিচে জমিনের উপরে কিয়ামতের পূর্বে সবচেয়ে দামি এবং মর্যাদাবান হবে ওলামায়ে কেরাম।
আবার আল্লাহ নবী এটাও বলেছেন, আসমান কিয়ামতের সবচেয়ে দামি
বলেন সুবহানাল্লাহ।
বলেন।
এই হাদিস দ্বারা বোঝা যায় ওলামায়ে কেরাম দুই প্রকার, এক হচ্ছে সরকারি আর এক হচ্ছে কি দরকারি।
দুই প্রকার, এক হচ্ছে কি, এক হচ্ছে সরকারি, আর এক হচ্ছে কি সরকারি।
এক হচ্ছে কি সরকারি আর এক হচ্ছে কি দরকারি। সরকারি কারা? যে সরকার আছে এই সরকারের সাথে চলে, সরকার যা করে তাই তাল দেয়, আছে না নাই?
সরকারের সাথে যা করে আছে না নাই?
অর্থাৎ যেখানে যেমনে যাকে পট্টি লাগায় কিছু কামানো যায়, ওইখানে তাকে সেভাবেই পট্টি লাগায়, ওইখানে সেভাবেই তেলবাজি করে।
অর্থাৎ যেখানে যাকে যায় সেখানে তাকে সেভাবে সেভাবে করে।
আরেকজন আলেম হচ্ছে, আরেক প্রকার আলেম হচ্ছে দরকারি।
আরেক প্রকার আলেম হচ্ছে সরকারি, এরা বাতিলের সামনে মাথা নিচু করে না,
এরা কখনোই বাতিলের সামনে মাথা নিচু করে না, প্রয়োজনে জেলে যায়, ফাঁসির মঞ্চে উঠে, প্রয়োজনে সব কিছু পরিত্যাগ করে, কিন্তু আল্লাহর জন্য শহীদ হতেও প্রস্তুত হয়ে যায়। কথা কোন ঠিক না বেঠে?
হয়ে যায়।
এরা হচ্ছে দরকারি।
সরকারি এদের দ্বারা সমাজে ইবাদতে হয়,
এদের দ্বারা সমাজে উন্নতি হয়, ইবাদতে উন্নতি হয়, আমলে আখলাকে উন্নতি হয়। কথা কোন ঠিক না বেঠে?
ঠিক না?
এজন্য আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাই, দু হাত জোড় করে বলি, যারা মাজারের সাথে সম্পৃক্ত আছেন ইমানটা নষ্ট করবেন, ইমানটা নষ্ট করেন না।
এজন্য আমি আপনাদেরকে বলি, মাজারের সাথে আছেন ইমানটা নষ্ট করবে,
নামাজি আছেন কিন্তু মাজারের সাথে সম্পৃক্ত, মাজারের সাথে সম্পৃক্ত হওয়ার পরেও আপনি শিরিকের সাথে সম্পৃক্ত রয়েছেন।
মাজারের সাথে সম্পৃক্ত, মাজারের সাথে সম্পৃক্ত হওয়ার পরে আপনি সম্পৃক্ত, আর যে ব্যক্তি আল্লাহ
আর যে ব্যক্তি শিরিক করবে, আল্লাহ তাআলার কাছে সবচেয়ে বড় অপরাধ হচ্ছে শিরিক।
অপরাধ হচ্ছে শিরিক।
সবচেয়ে বড় অপরাধ কোনটা?
সবচেয়ে বড় অপরাধ শিরিক।
শিরিক। বিবি সুন্দরী, আপনার বিবি কি সুন্দরী, স্মার্ট, শিক্ষিতা, দেখতে নয়াভিরাম, দেখতে চক্ষু শীতলকারী, এই বিবির সব গুনাহ মাফ।
বিবি আপনার শিক্ষিতা, এই সব
কথা কন না, রান্না করে না, আচ্ছা ঠিক আছে, আপনার কোনো খেদমত করে না, আচ্ছা ঠিক আছে, কিন্তু আপনার বিবি পরপুরুষের বিছানায় শোয়, এটা কি কোনো পুরুষ সহ্য করবে?
রান্না করে না, আছে, কিন্তু সহ্য করবে কথা কয়
কথা কয় না। পুরুষ সহ্য করবে? যারা পুরুষই না, এদেরকে বলা হয় হিজড়া।
এদেরকে বলা হয়
যারা হিজড়া স্বভাবের, এরা কি করবে? সহ্য করবে।
করবে করবে।
কিন্তু যে ব্যক্তি সুপুরুষ, যার আত্মসম্মান আছে, ক্রেডিট আছে, যে ব্যক্তি নিজেকে মর্যাদাবান মনে করে, বিবির সমস্ত দোষ সে দেখেও না দেখার ভান করবে, কিন্তু আরেকজন পুরুষের শয্যাসঙ্গী হবে, এটা কোনো স্বামী কোনোদিন সহ্য করবে না।
মর্যাদাবান না দেখার ভান করবে, আরেকজন স্বামী কোনোদিন
কথা কন ঠিক না বেঠে?
আল্লাহ পাক বলেন, সগীরা গুনাহ করতেছো, কবিরা করতেছো, নামাজ পড়তেছো না, রোজা রাখতেছো না, হজ ফরজ করতেছো না, গুনাহ করতেছো, টিভি দেখতেছো, সিনেমা দেখতেছো, আমি সব সহ্য করব, কিন্তু আমার সাথে কাউকে শরীক করবা, আমি যে কপাল, যে মাথা শুধু আমার সামনে নত করার জন্য সৃষ্টি করেছি, এটা অন্য কোনো ব্যক্তির সামনে নত করবা, এটা আমি আল্লাহ কোনোদিন সহ্য করব না। ওই ব্যক্তিকে জাহান্নামের মধ্যে চিরদিনের জন্য নিক্ষেপ করব বলেন নাউজুবিল্লাহ। এই জন্য শিরিক থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। মাজারে যাব না, কোনোভাবেই যাব না। মাজারওয়ালা কিচ্ছু নাই, মাজারে কিচ্ছু নাই, মাজারে কিচ্ছু নাই, মাজারে আসলে ধোঁকাবাজি। কোনো মাজারে কেউ কোনোদিন যাব না, মান্যত করব না, মাজারওয়ালার কাছে কোনো কিছু চাবো না, কোনো কিছুই হবে না। একমাত্র যা দেওয়ার যা নেওয়ার সব কিছু কার কাছ থেকে নিব? আল্লাহর কাছ থেকে। আল্লাহ পাক আমাদের সবাইকে বোঝার এবং আমল করার পাশাপাশি এই রজব মাস যেন আমরা কাজে লাগাইতে পারি, বেশি বেশি ইবাদত বন্দিগি করতে পারি। রমজানেরকে আমরা সুস্বাগতম জানিয়ে রমজানে যেন আল্লাহ পাক আমাদের হায়াতকে রমজান পর্যন্ত দীর্ঘায়িত করে দেন, সকলে বলে আমিন।